হ্যালো এভরিওয়ান, আমাদের চ্যানেল Piklu's window-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা গেছিলাম ইসকনে, তারপর আমাদের ইসকনের ফেরার পালা ছিল। তো ফেরার সময় আমরা আরেকটা জায়গা এক্সপ্লোর করি, সেটা হচ্ছে কৃষ্ণনগর। আমরা ইসকন থেকে কৃষ্ণনগর অবধি টোটো ভাড়া করে চলে এসেছিলাম। প্রথমেই আমরা চলে যাই ক্যাথেড্রাল চার্চে। এটা একটা রোমান ক্যাথলিক চার্চ। এখানে সময়সূচিগুলিও সমস্তটা দেওয়া আছে। চলো তোমাদেরকে দেখাই এখানে কি কি আছে। এই জায়গাটাতে দেখতে পাচ্ছ, জায়গাটা খুবই পিসফুল এবং এখানটা ক্রিসমাসের সময় খুব সুন্দর করে সাজানো হয় আর খুব সুন্দর মেলাও বসে। তো চলো তোমাদেরকে ভেতরটা দেখাই। দেখো গেটের বাইরের জায়গাটায় কি সুন্দরভাবে সাজানো গোছানো আছে। এখানকার ক্যাম্পাসটা কিন্তু বিশাল বড়, অনেকটা জায়গা জুড়ে আছে চার্চটা। চার্চটা অনেকটাই পুরনো আর এটার যে ভিতরের স্ট্রাকচারগুলি খুবই দারুণ। সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা নতুন হচ্ছে এই বিল্ডিংটা। আর চলো পুরনো বিল্ডিংটা তোমাদেরকে দেখাই, এটা এখন যেটা আছে। আর এতটা সুন্দরভাবে সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন তোমাদেরকে কি বলবো। দেখো দেওয়ালের বাইরের দিকে যে স্কাল্পচারগুলি আছে সেগুলিও কতটা রিয়েলিস্টিক লাগছে দেখতে। একটা কথা তোমাদের জানিয়ে রাখি, আমাদের কিন্তু ইসকন থেকে কৃষ্ণনগরের তিনটে স্পট ঘুরিয়ে স্টেশন অবধি ছেড়ে দেওয়ার জন্য টোটো ভাড়া 500 রুপিস পড়েছিল। তোমরাও যখন টোটো ঠিক করতে চাও তাহলে কিন্তু বার্গেনিং একটু করে নিও। এখানকার প্রেয়ার রুমটাও কিন্তু অনেকটাই বড়। প্রেয়ার রুমের দেওয়ালে দেখো যীশু খ্রিস্টের জীবনীটা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। চলো তোমাদেরকে একটু ক্লোজলি দেখাই।
তারপর কিছুক্ষণ থেকে আমরা চলে যাই কৃষ্ণনগর পুতুলপট্টির দিকে। দেখো, পুতুলপট্টি ঢুকতেই এখানে বড় বড় অনেকগুলি দোকান আছে মাটির পুতুলের, বাট ওগুলা কিছুই খোলেনি, তার জন্য আমরা ছোট ছোট দোকানগুলি এক্সপ্লোর করি। দেখো কি সুন্দর নিখুঁত কাজের পুতুল। কৃষ্ণনগরের পুতুলের ব্যাপারে আর আলাদা করে কীই বা বলবো, সবসময় আমরা দেখে থাকি কৃষ্ণনগরের পুতুলগুলি কতটা সুন্দর হয়, কিন্তু নিজের হাতে কেনার মজাই ছিল আলাদা। এখানে বেশ কিছু মাটির পুতুল আমরাও কিনে নিই। এই যে পুতুল পট্টিটা, এটা মোটামুটি 10টার পরে সব দোকানই খুলে যায়, কিন্তু আমরা গেছিলাম একটু সকাল সকাল, যেহেতু আমাদের ট্রেন ধরার ব্যাপার ছিল, তার জন্য সব দোকান তখনও খুলেনি। দেখো, এখানে 10 টাকার থেকে শুরু হয় মাটির পুতুলের প্রাইস। তো অনেক দামি দামিও মাটির পুতুল আছে, তো তোমরা যখনই কিনবে একটু পারলে বার্গেনিং করে নিও, তবে অনেকটা রিজনেবল প্রাইসেই কিন্তু এখানে আছে অ্যাভেলেবেল। সত্যি কথা বলতে কি, এখান থেকে ফিরে যাওয়ার কিন্তু মনই চাইছিল না। এখানকার পুতুলগুলির যে কতটা সুন্দর সেটা সামনে থেকে না দেখলে না তোমাদেরকে আমি ঠিক বলে এক্সপ্লেন করতে পারবো না। তবে ফিরে তো যেতেই হবে, তার জন্য বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে, সেটা হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ি। কৃষ্ণনগর রাজবাড়ির গল্প তো আশা করি সবাই শুনেছ, গোপাল ভাঁড় আর রাজা কৃষ্ণচন্দ্রের গল্প আশা করি অনেকেরই জানা আছে। এই রাজবাড়ির যারা বংশধরেরা আছেন ওনারা কিন্তু এখনও প্রপার্টিটা গভর্নমেন্টের হাতে তুলে দেননি, তার মানে ওনাদের নিজেদের লোকরাই কিন্তু এখনও থাকে এখানে। তবে এখানকার যেটা একটা ব্যাপার আছে, এখানে কিন্তু সারা বছর নো এন্ট্রি থাকে, শুধু দুর্গাপূজার সময় আর জগদ্ধাত্রী পূজার সময় ওরা গেট খুলে দেয় ভেতরে যাওয়ার জন্য। তার মানে আমরা চাইলেও ভেতরে যেতে পারতাম না।
তারপর আমরা বেরিয়ে পড়লাম কৃষ্ণনগর রেল স্টেশনের উদ্দেশ্যে। ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো, বাই।